Number five, Rheinmetall Lynx K F forty one. যুদ্ধক্ষেত্রে সাঁজোয়া যান মানেই গর্জন, ধাতব দেহ আর শক্তিশালী কামান। তবে জার্মানির তৈরি Rheinmetall Lynx K F forty one কিছুটা ভিন্ন, কারণ এটি একমাত্র সাঁজোয়া যানগুলোর মধ্যে অন্যতম যেটি সত্যিকারের স্টেলথ প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশেষ করে বিএই সিস্টেম সুইডেনের উন্নত অ্যাডাপটিভ অ্যাক্টিভ ক্যামোফ্লেজ সিস্টেমের সাথে। এটি এমন একটি বৈদ্যুতিক থার্মাল ক্যামোফ্লেজ প্রযুক্তি যা প্রতিপক্ষের থার্মাল ক্যামেরায় পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারে। দুই হাজার আঠারো সালে প্রথম উন্মোচিত এই ট্র্যাক চালিত ইনফ্যান্ট্রি ফাইট ভেহিকেল বা আইএফভি আধুনিক যুদ্ধে সৈন্য পরিবহন, শত্রু নিধন এবং কঠিন যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য ডিজাইন করা হয়েছে। মডুলার আর্মর, স্কেলযোগ্য সুরক্ষা এবং স্বনির্ধারিত আভ্যন্তরীণ বিন্যাসের মাধ্যমে এটি ন্যাটো সদস্যদের জন্য একটি ট্রেইলার মেড সমাধান। কিন্তু এর সবচেয়ে ভবিষ্যৎমুখী বৈশিষ্ট্য সেটা সেই থার্মাল ক্যামোফ্লেজ সিস্টেম। এই সিস্টেমে ছোট হেক্সাগোনাল প্যানেল থাকে গাড়ির গায়ে, যেগুলো স্বাধীনভাবে ঠান্ডা বা উত্তপ্ত হতে পারে আশেপাশের পরিবেশের তাপমাত্রা অনুযায়ী। ফলে এই ট্যাঙ্ককে দেখা যাবে গাড়ি, ট্রাক, এমনকি সাধারণ প্রাকৃতিক দৃশ্য হিসেবে। বাস্তব পরীক্ষায় এই প্রযুক্তি সেনাবাহিনীর যুদ্ধযান শনাক্তযোগ্যতা প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিয়েছে।